এমন একটা দিনে আমরা উপস্থিত হয়েছি এখানে, যে দিনটাতে এমন একজন মহানায়কের জন্ম হয়েছিল যার জন্ম না হলে আমরা পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নামের কোনো দেশ পেতাম কিনা এটা সন্দেহ ছিল। আমরা জানি যে সেই মহানায়কের নাম কি, তার নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এখানে কেউ কি বলতে পারবে শেখ মুজিবুর রহমানের পিতার নাম কি, মায়ের নাম কি? এই যে শেখ লুৎফুর রহমান এবং শেখ সায়রা খাতুন, এই দুইজনের 6 সন্তান ছিল, 4 মেয়ে 2 ছেলে। তার ভিতরে বঙ্গবন্ধু হচ্ছে তৃতীয়, 3 নাম্বার সন্তান হলো বঙ্গবন্ধু। বঙ্গবন্ধু যদি আজকে বেঁচে থাকতেন তাহলে আমরা আজকে তার 104তম জন্মবার্ষিকী উদযাপন করতাম। উনি আমাদের মাঝে নেই, উনি খুব যে বেশি আমাদের মাঝে ছিলেন এরকমও নয়। 20-এ জন্মগ্রহণ করছেন, 75-এ মৃত্যুবরণ করছেন। কয় বছর?
বিসমিল্লাহির রহমানির রহিম।
কে বলতে পারে কয় বছর?
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
55 বছর আমাদের মাঝে পৃথিবীর বুকে বঙ্গবন্ধু ছিলেন।
লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।